আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 38 সাইজের একটি কামিজ কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র A to Z ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা কামিজের মাপটি জেনে নিই। কামিজের লেন্থ হচ্ছে 41, বডির লুজ হচ্ছে 38, কোমরের লুজ হচ্ছে 33 হাফ, হিপ হচ্ছে 38, শোল্ডার হচ্ছে 13, হাতার লেন্থ হচ্ছে 17, হাতার মুখ হচ্ছে 11, গলার ডিপ হচ্ছে 4 বাই 2.5, সামনে 4, পিছনের ডিপ হচ্ছে 2.5। কামিজের সাইডের ফাড়া হচ্ছে 21 হাফ, নিচের ঘের হচ্ছে 25। কামিজটি তৈরি করার জন্য আমরা 2 হাত বহরের 2.75 গজ কাপড় নিয়েছি। প্রথমে আমরা কাপড়টিকে আয়রন করে নিয়েছি আমাদের কাটিংয়ের সুবিধার্থে। আয়রন করে আমরা এটাকে ডাবল করে ভাঁজ দিয়ে নিয়েছি, এভাবে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে আমরা নিচের বর্ডার দাগটি দিয়ে দিব। বর্ডারের জন্য আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নেব। নিচে ঘের হচ্ছে 25, 25কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 12 হাফ, আমরা 12 হাফে দাগ দিয়ে দিলাম। এরপর আমরা ফিতার মাথাটিকে এখানে ধরে আমাদের লেন্থ হচ্ছে 41, আমরা 41-এ দাগ দিয়ে দিব। আমাদের ফাড়া হচ্ছে 21 হাফ, আমরা 21 হাফে দাগ দিয়ে দিব। কামিজের ফাড়া যদি স্যাম্পলের আমাদের এটা হচ্ছে স্যাম্পল মাপ, আপনারা যদি স্যাম্পল যেখানে ফাড়া আছে ওইখান থেকে যদি আপনারা নিচের দিকে ফাড়ার মাপটি নেন তাহলে আপনারা এই এখান থেকে এখানে ফাড়াটা দিবেন। আর যদি উপর থেকে কাঁধ থেকে ধরে আপনারা যদি ফাড়া পর্যন্ত মাপটি নেন ওই ক্ষেত্রে আপনারা এইভাবে ফিতার মাথাটিকে এখানে ধরে ফাড়া যতটুকু নিয়েছেন, যদি 18 হয় 18-তে দাগ দিবেন, 19 হলে 19-এ দাগ দিবেন। আমরা কামিজের যেখানে ফাড়াটা ছিল ওই ফাড়া থেকে আমরা নিচের দিকে নিয়েছি, ওই জন্য আমরা এখান থেকে ফাড়াটি দিচ্ছি। আর আপনারা যদি কাঁধ থেকে ফাড়া, কামিজের ফাড়া যেখান পর্যন্ত ছিল কাঁধ থেকে যদি ওইখান পর্যন্ত আপনারা মাপটি নেন তাহলে আপনারা উপর থেকে কামিজের ফাড়ার মাপটি দিয়ে দিবেন। এখন আমরা দাগগুলো টেনে নেব।
আমাদের শোল্ডার হচ্ছে 13, 13কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 6.5, আমরা 6.5 দাগ দিয়ে দিলাম। গলার পাশ দিব আমরা 5.5, 5.5কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 2.75, 2.75-এর দাগ দিয়ে দিলাম। পিছনের গলার ডিপ হচ্ছে 2.5, সামনের গলার ডিপ হচ্ছে 4.5 দিচ্ছি আমরা। বডির মোড়া নামবে হচ্ছে শোল্ডার দুই ভাগের এক ভাগ, 13 দুই ভাগের এক ভাগ হচ্ছে 6.5। বডির মোড়া থেকে কোমরের শেপ নামবে 6 ইঞ্চি। মার্জিনগুলো টেনে নেবেন সোজা করে। এখানে আমরা 2.75 দাগ দিয়ে দিব, যেহেতু আমরা সোজা করে মার্জিন টানতে হবে আমাদের। এখানে আমরা শোল্ডার মাপটি আবার দিয়ে দিলাম। বডির লুজ হচ্ছে 38, 38কে যদি আমরা চার ভাগ করি, চার ভাগের এক ভাগ হচ্ছে 9.5। কোমর হচ্ছে 33 হাফ, 33 হাফকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 8.5 থেকে 1 পয়েন্ট কম। হিপ হচ্ছে 38, 38কে চার ভাগ করলে চার ভাগের এক ভাগ হচ্ছে 9.5। মার্জিনগুলো স্কেল দিয়ে সোজা করে টেনে নেবেন। এখানে আমরা সাইডে বাড়তি কাপড় রাখবো হচ্ছে 1 ইঞ্চি 2 পয়েন্ট। কোমরের এখানে আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট রাখবো। হিপের এখানে রাখবো আমরা 1 ইঞ্চি, যেহেতু হিপ বোর্ডে সেলাই করতে হবে সাইড ফাড়া, ওই জন্য এখানে 1 ইঞ্চির বেশি নেওয়া যাবে না, এই পরিমাণে নেবেন, তাহলে আপনাদের সাইডটি আপনারা সেলাই করতে অনেক সুন্দর হবে, সুবিধা হবে। এরপর আমরা শেপ কাট দিয়ে আমাদের আনমোরের শেপটি দিয়ে দিব। এখানে আমরা শোল্ডার এখানে শেপ কাটটিকে এভাবে ধরে বডি থেকে 1.5 ইঞ্চি পরিমাণে শেপ কাটটিকে দূরত্বে বসিয়ে এভাবে শেপটি দিয়ে দিব। বাকি যে শেপটুকু আছে এটা আমরা হাত দিয়ে সুন্দরভাবে এভাবে টেনে দিব। আমাদের গলার ডিজাইনটি হচ্ছে এভাবে প্রথমে ভি হয়ে এরপরে গোল হবে। প্রথমে ভির মতন কেটে এরপর আমরা গোল করে কেটে নেব। আমাদের উপরে মার্জিন শেষ, এখন আমরা ঘেরের মার্জিনটি দিয়ে দিব। স্কেল দিয়ে এভাবে ধরে আমরা মার্জিনটি দিয়ে দিব। যাদের স্কেল নেই আপনারা শেপ কাট দিয়ে মার্জিনটি চাইলে দিয়ে দিতে পারেন। বর্ডারের জন্য আমরা 1 ইঞ্চি নিয়ে নিচ্ছি সাইডের বর্ডার সেলাই করার জন্য।
এখানে আমরা হালকা একটু সাইডে রাউন্ড দিয়ে দিব যেন সাইডের কোনাটি নেমে না যায় পরার পরে। অনেক সময় দেখা যাচ্ছে যারা একটু ঘের বেশি পরে সাইডের কোনাটি যদি একটু রাউন্ড করে কেটে না দেন তাহলে দেখা যাচ্ছে পরার পরে আপনার কোনাটি সাইডে নেমে যাচ্ছে। এখন আমরা উপরের দিক থেকে কাটিং শুরু করব। কামিজের ক্ষেত্রে আপনারা যদি ফিটিং মাপ নেন গায়ে থেকে তাহলে বডিতে যোগ করবেন লুজ 5 ইঞ্চি, যারা মিডিয়াম লুজ পরে 5 ইঞ্চি, কোমরে যোগ করবেন 5 ইঞ্চি, হিপের ক্ষেত্রে যোগ করবেন হচ্ছে 3 ইঞ্চি। যারা একটু ওভার লুজ পরে 6 ইঞ্চি যোগ করতে পারেন, 7 ইঞ্চিও যোগ করতে পারেন, কিন্তু হিপের ক্ষেত্রে আপনারা 3 ইঞ্চি রাখবেন। বডির ক্ষেত্রে আপনারা 6 ইঞ্চি 7 ইঞ্চি যোগ করতে পারেন যারা একটু লুজ বেশি পরে তাদের জন্য। আর যারা মিডিয়াম লুজ পরে তাদের জন্য সর্বোচ্চ 5 ইঞ্চি যোগ করবেন, এর বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে কামিজের সম্পূর্ণ ডিটেলস। এখন আমরা উপরের দিক থেকে কাটিং করব। আপনারা যারা কাটিং করবেন অবশ্যই আপনারা এইভাবে আগে গলার মার্কা করে এরপর কাটিং করবেন। যারা নতুন এভাবে আমরা এটা এই সিস্টেমটা দেখিয়ে দেওয়ার কারণ হচ্ছে যারা নতুন তাদের জন্য আপনারা এইভাবে মার্কাটি টেনে এরপর আপনারা কাটিং করবেন। যখন আপনারা কাটিং করতে করতে যখন আপনাদের একটা অভিজ্ঞতা চলে আসবে তখন আর এই দাগটির কোনো প্রয়োজন হবে না। বিসমিল্লাহ। এখানে আমরা হাফ ইঞ্চি কাপড় সেলাইয়ের জন্য বাতি নিয়েছি কাঁধের এখানে এভাবে অ্যাঙ্গেল করে কেটে নেবেন। আপনারা জিনিসটি একটু ভালো করে ফলো করবেন, আমরা কিভাবে কেটেছি এভাবে কাটিং করবেন। কামিজ কাঁধের এভাবে অবশ্যই ডাউন দিবেন, তাহলে আপনাদের কামিজটি সুন্দর হবে। আমরা নিচের এখানে একটু রাউন্ড দিয়ে দিব। এরপর আমরা বডির এখানে একটু চিহ্ন দিব, কোমরে এখানে একটা চিহ্ন দিয়ে দিব, হিপের এখানে একটা চিহ্ন দিয়ে দিব।
আমরা সামনের পাটের গলার ডিপ এবং বডির আনমোড়ের মাপ তালপাটটি কেটে নেব। ওই জন্য আমরা ব্যাক পার্টটিকে এভাবে সরিয়ে নেব। সামনের পাটটিকে আমরা সুন্দর করে ভাঁজ দিয়ে নেব আগে। এই পরিমাণে আপনারা হাতা বডির তালপাটটি কেটে নেবেন। একটু নাই দিতে হবে। স্কুলে যান বলেন নাকি বৃষ্টির ভিতরে? হ্যাঁ, মানে কি বাসা যাবে? দাদারাইস সাইডে যে কাপড়টি ছিল আমরা এখান থেকে আমাদের হাতটি কেটে নেব। মোড়ার ডাউনটি দিচ্ছি আমরা 3 ইঞ্চি পরিমাণ। আমাদের হাতার লেন্থ হচ্ছে 17, হাতার মুখ দিচ্ছি আমরা 10। আনমোড়ের মাপটি নামাচ্ছি আমরা 7.5। এরপর আমরা শেপ কাটটিকে এভাবে বিছিয়ে সুন্দর করে শেপটি দিয়ে দিব। এখানে আমাদের জয়েন্ট আছে, এটা আমরা পরবর্তীতে দিয়ে নেব। এখানে যখন আপনারা এই মোড়ার রাউন্ডটি দিবেন, অবশ্যই আপনারা এখানে এতটুকু পর্যন্ত রাউন্ড নিয়ে এখানে সোজা কাটিং করবেন। ভুলেও কখনো এভাবে প্যাড বের করে কাটিং করবেন না, তাহলে দেখা যাচ্ছে আপনারা যখন এই এটা ফিটিং করবেন, পরার পর দেখা যাচ্ছে আপনার বগল বা যেটাকে আমরা আনমোর বলি, ওইখানে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকবে। ওই ক্ষেত্রে আপনারা এইভাবে কাটিং করবেন না, জিনিসটাকে এভাবে কাটিং করলে তাহলে বাড়তি কাপড়টুকু চলে যাচ্ছে, এটা আর ওখানে থাকছে না। ওই জন্য এইভাবে আপনারা কখনো কাটিং করবেন না। এখান থেকে একটু রাউন্ড নিয়ে এখানে সোজা করে কাটিং করে নেবেন, তাহলে আপনাদের বডির মোড়াটি অনেক সুন্দর থাকবে। এখানে আমরা কাপড় বাড়তি নিয়েছি 1 ইঞ্চি 2 পয়েন্ট। বর্ডারের জন্য আমরা নিয়েছি 1 ইঞ্চি 2 পয়েন্ট। এখানে আমরা একটা চিহ্ন দিয়ে দিব বর্ডারে, এখানে মোড়ার এখানে একটা চিহ্ন দিব এবং এখানে একটা মাঝ সেন্টার আমরা চিহ্ন দিয়ে দিব। আমরা হাতের তালপাটটি কেটে দিচ্ছি, হাফ ইঞ্চি পরিমাণে একটা তালপাট কেটে দিবেন। আমরা এই দুই হাতে থেকে দুই পাট নিয়ে আমরা এখানে হাতের তালপাটটি কেটেছি, আপনারা এভাবে কাটবেন। আমাদের সম্পূর্ণ কামিজটি কাটিং করা শেষ। আশা করছি আপনারা সকল বিষয় বুঝেছেন। এরপরও যদি কোনো বিষয় না বুঝে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে আবারও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।